নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই বিষয় নিয়ে আমি কথা বলতে চলছি বাংলার খবরে, সেটা হলো মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতির বিষয় নিয়ে। আপনারা জানেন, যারা টিচিং লাইনে আছেন বা যারা টিচিং লাইনে পরীক্ষা দিয়েছেন তারা জানেন, দেড় বছর আগে মাদ্রাসা পরীক্ষার ফর্ম ফিল আপ হয়েছিল, এক বছর আগে পরীক্ষা হয়েছিল ওয়ান থেকে বারো ক্লাস পর্যন্ত, অর্থাৎ সতেরোশো চল্লিশখানা সিট টোটাল। নাইন থেকে বারো ক্লাস পর্যন্ত মোট চারখানা ক্লাসে আটশো সামথিং সিট, বাদবাকি ওয়ান থেকে এইট পর্যন্ত বেশিরভাগ সিটেই আরবি ভাষা এবং আদার্স ছেলেপেলেরা যারা বাংলা ভাষায় পড়াশোনা করেনি তারা বেশি অগ্রাধিকার পাচ্ছে। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি, এই মাদ্রাসা বিষয় নিয়েই, পূর্ব মেদিনীপুরে এক মাদ্রাসা স্কুল এক মাদ্রাসা স্কুলে শিক্ষক দুর্নীতির বিষয় নিয়ে, অর্থাৎ সেই ইস্যু ধরে পশ্চিমবঙ্গে যে দেড় বছর ধরে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন যে শিক্ষক নিয়োগ করছে সতেরোশো চল্লিশটি, তাতে কিভাবে দুর্নীতি রন্ধে রন্ধে ঢুকে পড়েছে, অর্থাৎ দুর্নীতি চলছে, সেই বিষয় নিয়ে কথা বলবো। যারা টিভিতে খবর দেখেছেন তারা অলরেডি জেনে গেছেন যে পূর্ব মেদিনীপুরে একটি মাদ্রাসা স্কুলে তিনজন শিক্ষককে বেআইনিভাবে নিয়োগ করছে এসআই ও প্রধান শিক্ষক। সেই নিয়ে অলরেডি তদন্ত হচ্ছে। অতিরিক্ত জেলা প্রশাসক তিনি বলেছেন এই নিয়ে তিনি তদন্ত করবেন, কারণ ওই মাদ্রাসায় দীর্ঘদিন ধরে কিছু ছাত্র অর্থাৎ কিছু শিক্ষক অর্থাৎ প্যারাটিচার হিসাবে চাকরি করতেন, তাদের স্থায়ী করার জন্য কত লাখ টাকা নিয়েছেন এসআই এবং প্রধান শিক্ষক এবং সমগ্র দপ্তরটা, সংখ্যালঘু দপ্তরটা পূর্ব মেদিনীপুরের, সেটা বলার অপেক্ষা রাখে না। ওই স্কুলে যে তিনজন শিক্ষক নিয়োগ নিয়ে যে দুর্নীতি হচ্ছে, সেই দুর্নীতির রেশ ধরেই দেড় বছর ধরে যে নাটকীয়ভাবে পশ্চিমবঙ্গের মাদ্রাসা শিক্ষা কমিশন যেভাবে শিক্ষক নিয়োগ করতে করতে অর্থাৎ দুর্নীতি করতে করতে শুরু করছে, তার ধারণার বাইরে। কারণ আগেই বললাম, দেড় বছর আগে পরীক্ষা ফর্ম ফিল আপ, এক বছর আগে পরীক্ষা, প্রায় এক মাস হয়ে গেছে রেজাল্ট দিয়েছে, তাও রেজাল্টে ভুল। প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা বিষয়ে প্রশ্ন ভুল, নাম্বার সিরিজ ভুল, উত্তর সিরিজ বা উত্তর নেওয়াতে ভুল করেছে। এক ব্যক্তি যেটা উত্তর করেছেন সেটা না হয়ে অন্যরা উত্তর নিয়েছেন বা একাধিক উত্তর নেওয়া হয়েছে। আমি শুধু একটা প্রশ্নপত্রের অর্থাৎ একটা সাবজেক্টের প্রশ্নপত্রের বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তাহলে সামগ্রিকভাবে পুরোটার বা পুরো বিষয়টার পরিষ্কারভাবে উঠে আসবে কীভাবে দুর্নীতি হচ্ছে এই মাদ্রাসা বা অলরেডি হচ্ছে তার এবং কারা পাবে নিয়োগ, তার ব্লুপ্রিন্ট তৈরি হয়ে গেছেন। যেমন ইতিহাস বিষয়ে ইতিহাস বিষয়ে চারখানা সিরিজে ভাগ করা হয়েছে এ বি সি ডি, এবং দেখা গেছে ডি সিরিজটায় সাতষট্টি নাম্বার দুবার হয়ে গেছে, সাতষট্টি সাতষট্টি এবং অষ্টআশি নাম্বার নেই। মোট একশো নম্বরে স্কোর হবে, তারপরে নব্বই নাম্বার লিখিত পরীক্ষা, দুটো ভুল করলেই এক নাম্বার শেষ, মানে হাফ নাম্বার করে এক একটা প্রশ্নে ভুল, আর দশ নম্বর ভাইবা বা ওরালে আছে। নব্বই দেখা গেছে ডি সিরিজে যে এ বি সি ডি চারখানা সিরিজ হয়েছে, ডি সিরিজে সাতষট্টি দুবার, সাতষট্টি সাতষট্টি এবং অষ্টাশি নাম্বার নেই নব্বইয়ের ভিতরে। তারপরে একটা বিভ্রান্তকর পরিবেশে ছিল ছাত্ররা, যারা ভালো মেধাবী ডি সিরিজ পেয়েছে তারা আদৌ কি ডাক পাবে ভাইবাতে, তারা কি চাকরি পাবে এই বিষয় নিয়ে। এবং যারা অন্য সিরিজ পেয়েছিলেন তারা প্রথমে ভেবেছিলেন যে ডি সিরিজ মোটামুটি যারা পেয়েছেন তারা ডাক পাবেন না এবং তাদের ওই ডি সিরিজের মীমাংসাটা সঠিকভাবে হবে না। কিন্তু দেখা গেছে নব্বই ভিতরে লাস্ট সাতষট্টি থেকে নব্বই পর্যন্ত যে তেইশ নাম্বারটা প্রত্যেককে ধরে দিয়েছে, পর্ষদ প্রত্যেককে ধরে দিয়েছে। তারপর দেখা গেল সাতষট্টির ভিতরে যারা নেগেটিভ খেয়েছে, যারা বেশি নেগেটিভ খেয়েছে তারা ডাক পায়নি, এবং দেখা গেছে সাতষট্টির পরে যারা বেশি নেগেটিভ খেয়েছে তারা ডাক পেয়েছে। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, সাতষট্টির পরে একটা ছেলে ধরা যাক ছখানা ভুল করেছে, তার নয় নম্বর শেষ। যদি সে তিয়াত্তর পায় বা চুয়াত্তর পায়, এই রুলস অনুসারে নয় নম্বর যোগ করে দেন, তাহলে চুয়াত্তর বা ছয় আর তিন তিরাশি নাম্বার সে ডাক পেয়ে গেছে। আবার দেখা গেল সাতষট্টি পরে একটা এ বি সি সিরিজ ছেলে বেশি নাম্বার পেয়েছে, তেইশে তেইশটাই পেয়েছে, তার সিরিজে সোজা ছিল তেইশটা তেইশটা পেয়েছে। সাতষট্টির ভিতরে সে পেয়েছে কত? আটান্ন, ফিফটি এইট। তাহলে তার নাম্বার কত হচ্ছে একাশি, সে ডাক পায়নি, বা আশি হচ্ছে তার ডাক পায়নি। কিন্তু সামগ্রিকভাবে বিচার করলে ডি সিরিজ যে পেয়েছিল চুয়াত্তর বা তিয়াত্তর ছিয়াত্তর তারা ডাক পাওয়ার কথাই না। যারা এবিসি পেয়েছিল, ভালো পরীক্ষা দিয়েছিল, তারা মোটামুটি যখন প্রথম বাড়িতে এসে যোগ বিয়োগ করেছিল, কোনটা হতে পারে কোনটা হতে পারে একটা অ্যাজাম্পশন করেছিল, তখন দেখে তার আশি নম্বর হয়ে গেছে, উনআশি নম্বর হয়ে গেছে, তার দুই নম্বর বা এক নম্বর বাড়েনি। আর একটা ডি সিরিজ ছেলে দশ নম্বর আট নম্বর নয় নম্বর ছয় নম্বর বেড়ে গেছে। এর ফলে দেখা গেছে ঠিক মতন বিচার করা হয়নি, ছাত্রদের প্রতি অবিচার করা হয়েছে। এটা ইতিহাস উদাহরণ দিলাম, ইতিহাস সাবজেক্টের উদাহরণ দিলাম, এটা ইতিহাস সাবজেক্টের উদাহরণ দিলাম। এবং ফিলোসফি ক্ষেত্রে, ইংলিশের ক্ষেত্রে, বাংলা ক্ষেত্রে দেখা গেছে একাধিক উত্তর নিয়েছে, প্রশ্ন করতে ভুল করেছে, যে ভেবেছিল এটা হবে না তার হয়ে গেছে, যে ভেবেছিল ডাক পাবে তার ডাক পায়নি। এভাবে এক ধরনের গোজামিল টাইপের প্রশ্নপত্র করে একটা ম্যানেজমেন্ট করে দেখা গেছে একটা ভুলভ্রান্তি করে বিভিন্ন সাবজেক্টে যারা ডাক পাওয়ার কথা তারা ডাক পায়নি, আর যারা ডাক পাওয়ার কথা তারা ডাক পেয়েছে। এবং ভাইবা বোর্ডেও বা ভাইবা যারা দিতে গেছেন শুনেছি আমি, তাদের ক্ষেত্রে বিভিন্নভাবে বিভিন্ন বোর্ড, চারখানা বোর্ড বা তিনখানা বোর্ড করা হয়েছে, তার ভিতরে বিভিন্ন বোর্ডে বিভিন্ন সাইড থেকে অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করে, বিভ্রান্তিকর প্রশ্ন করে, ভুলভাল প্রশ্ন করে ভাইবা বোর্ডে যারা ছিলেন মাননীয় শিক্ষক শিক্ষিকারা, তারা ছেলেপেলেকে পাজল করে দিয়েছে। এক ধরনের না নিয়োগ করার একটা ফর্মুলা, এটা না নিয়োগ করার ফর্মুলা, যাতে আগের থেকে মনে হচ্ছে আমাদের বা যারা ভাইবা দিয়েছে তারা বলছে আগের থেকে একটা ব্লুপ্রিন্ট তৈরি হয়ে গেছে, কারা চাকরি পাবে কারা পাবে না। সেখানে তো বারো লক্ষ চোদ্দো লক্ষ খেলা হয়নি মাদ্রাসায়, সামান্য সিট, এক এক সাবজেক্টে আশি নব্বইটা সিট, ষাটটা সিট, পঞ্চাশটা সিট, তাও এত দুর্নীতি। তাহলে কীভাবে দক্ষ ছেলেপেলেগুলো মাদ্রাসা থেকে, সাধারণ স্কুল থেকে, সাধারণ কলেজ থেকে বেরোবে, সেটা ভাববার বিষয়, সেটা ভাববার বিষয়। আমি শুধু একটা ইতিহাস সাবজেক্টের উদাহরণ দিলাম এবং বিভিন্ন ক্ষেত্রে এরকম দুর্নীতি হয়েছে বিভিন্ন ধারা ধারাভাবে, যেমন S L S T সতেরোভাবে দুর্নীতি হয়েছে, একইভাবে মাদ্রাসা যে এত দুর্নীতি পরেও আবার দুর্নীতি করার জন্য বসে আছে। তার জলজন্ত উদাহরণ পূর্ব মেদিনীপুরের একটা স্কুলের তিনজন শিক্ষক নিয়োগ নিয়ে, একইভাবে যে মাদ্রাসা চলছে নিয়োগ প্রক্রিয়াটা ভাইবা অলরেডি হয়ে গেছে, সেই জায়গা কীভাবে টাকার ঘাপলা হচ্ছে, ভিতর ভিতর হতে পারে, সম্ভবত হচ্ছে, নাহলে এরকমভাবে প্রশ্নপত্র করে ভাইবাতে বিভ্রান্তিকর প্রশ্নপত্র করে বিভিন্ন প্রশ্ন ভুল করে একই একইভাবে বিভিন্ন উত্তর নিয়ে যারা যোগ্য তাদের চাকরিগুলো থেকে বা তাদের ভাইবা বোর্ড থেকে বঞ্চিত করা হয়েছে। এ নিয়ে আজকে আমার বক্তব্য শেষ করলাম। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং যদি খবরটি অথেন্টিক হয় বা খবরটি ভালো লাগে তাহলে সবার কাছে ছড়িয়ে দিন। নমস্কার।